সংসারের কাজ করতে করতে সময় হলো না আর নিজের খাওয়ার মতো। নিরামিষ হলে কার জন্য কি রান্না করব সেটাই বুঝতে পারি না। সন্ধেবেলাতে নিরামিষের উপরে মেয়ের জন্য একটা চটজলদি খাবার বানিয়ে দিলাম। Good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। এখন ওই সকাল সাড়ে আটটা মতো বাজে। এই যে দুপুরে রান্না বান্নার জন্য চলে এসেছি আনাজ কাটতে। আর আজকেও দুপুরে নিরামিষ রান্না হবে। আর নিরামিষ রান্না হওয়া মানে আমি কি রান্না করব সেটাই খুঁজে পাই না, কারণ নিরামিষ হলে আমার বাড়িতে একজন একটা তরকারি খাবে তো অন্যজন খাবে না, সেই কারণের জন্য কি রান্না করব সেটাই বুঝতে পারি না। তো কিছু আনাজ বের করেছি, ওগুলোই কেটে নিই। দিয়ে প্রথমে একটা তরকারি আপাতত বসিয়ে দিই, কারণ মিষ্টু ওই দশটার দিকে খেয়ে দিয়ে তো স্কুলে যাবে। প্রথমে ওই ফুলকপিটা ভেজে নিলাম। ফুলকপি, ডাল, কচু, আলু, গাজর দিয়ে ডালনা করব। তো এটা সেদ্ধ করতে গ্যাসে কম তাপে বসিয়ে দিলাম। আর উনুনে জল গরম করতে বসিয়েছিলাম, কারণ কয়েকটা জামা কাপড় ওই গরম জলে সার্ফে ভিজিয়ে রেখে দেবো। জামা কাপড় মানে বিশেষ করে গামছাগুলো, গামছাগুলো গরম জলে ভিজিয়ে রাখলে কাচতে সুবিধা হয়। আর প্রায় সময় তো আমি এইভাবেই কাচি। তবে জামা কাপড় কিন্তু দেরি করেই কাচবো, কারণ সকাল থেকে স্নান করে নিয়েছি, তো সেই কারণের জন্য সকালবেলা ঠান্ডায় আর জামা কাপড় কাচতে ইচ্ছে করলো না। এই ভাবলাম যে স্নানটা করে নিই, পরে তখন বেলার দিকে না হলে জামা কাপড়গুলো কাচবো। ঘন্টের আনাজটা সেদ্ধ হয়ে গেছিলো, ঘন্টটাও বানিয়ে নিলাম। ওই যে উচ্ছে, বেগুন, আলু, কাঁচকলা কেটেছিলাম, ওইগুলো দিয়ে একটা তরকারি বানাবো। তার জন্য ওই যে বড়িগুলো আগে থেকে ভেজে তুলে রাখলাম। আগে ওই লঙ্কা ফোড়ন দিয়ে বেগুনগুলোকে ভেজে নিলাম হালকা লবণ দিয়ে, কারণ বেগুনগুলো লাস্টে দিলে কি হয় অনেক সময় সেদ্ধ হতে চায় না, সেই কারণের জন্য আগে বেগুনগুলো ওই তিন চার মিনিট মতো ভেজে নিলাম। এরপর ওতে কাঁচকলা, আলু, গাজর সমস্ত কিছু দিয়ে খানিকক্ষণ ভেজে নেব, দিয়ে সর্ষে বাটা দিয়ে তরকারিটা করব। আর আজকে এই যে উনুনে যখন জল গরমটা করেছিলাম, হাঁড়ি তো এমনিতে এমনিতে কালি হয়ে গেছে, সেই কারণের জন্য ভাবলাম যে ভাতটা না হলে আজকে উনুনেই বানিয়ে নিই। উনুনে যে ভাতটা বানাচ্ছি, ওই যে বাড়িতে বিভিন্ন রকমের যে খাবারের প্লাস্টিক আছে ওইগুলো একটা জায়গায় রেখে দিই আমি। মাঝে মধ্যে এরকম একসঙ্গে অনেক প্লাস্টিক হয়ে গেলে ওইগুলো দিয়েই আমি ভাতটা রান্না করে নিই। উচ্ছেটা এই যে তরকারিটাই দেবো, তো আগে আমার ভাজতে মনে ছিল না, তার জন্য আর একটা কড়াইতে উচ্ছেটা ভাজতে বসিয়ে দিয়েছিলাম। তরকারিটা হয়ে আসতে লাস্টেই উচ্ছে আর বড়িটা দিলাম, না হলে আগে থেকে উচ্ছে দিলে তরকারিটা খুব তেতো হয়ে যেত, সেই কারণের জন্য লাস্টে দিই। এই যে তরকারিটা হয়ে গেছে, এটা নামিয়ে নিলাম। আর ও পাশে কড়াইতে সিম ভাজতে বসিয়েছি। আজকে সিমের ভাজা করব না, সিমের ঝাল করব। তো সিমটা এখন ভাজা হোক, মিষ্টুর জন্য এদিকে ভাত আর যে ঘন্টটা করেছি ওটাই নিয়ে নিচ্ছি। আর মিষ্টু অন্য কোনো তরকারি খাবে না, এটা ততক্ষণে ঠান্ডা হয়ে যাবে। আমি এবারে যাব মিষ্টুকে স্নান করাতে।
সকালবেলা তো এমনিতে এমনিতে বেলাটা ছোটো, সেই কারণে ঘুম থেকে উঠে পড়তে বসানো হয়। তো পড়ার পরে এতটা আর খেলার সময় পায় না। তো সেই কারণে এই যে স্কুলের ড্রেস পরে রেডি করিয়ে দিয়েছি। আমি বলছি তোকে না হলে আমি খাইয়ে দিচ্ছি, তুই না হলে বসে বসে খেল। তো ওদিকটায় ও খেলছে আর আমি খাইয়ে দিচ্ছি, আর খাইয়ে দিলে তাড়াতাড়ি খেতেও ওরও সুবিধা হবে। তাছাড়া যদি ও নিজের হাতে খায় কতক্ষণ যে টাইম নেবে তার কোনো ঠিক নেই। মিষ্টুকে খাওয়ানোর পরে এদিকটায় যে সিমের ঝালটা বসিয়ে দিয়ে গেছিলাম, তো রান্নাটা হয়ে গেছে, এটা এবারে নামিয়ে নিলাম। সেই সকাল ছটার সময় থেকে উঠেছিলাম, কিন্তু কাজের চাপে নিজের কোনো খাওয়া দাওয়া কিছুই হয়নি। এক কাপ চা খেয়েছিলাম। তো সাত সকালে যেই রুটি করেছিলাম সকাল ছটার সময়, সেই রুটি কালকের ওই ঘুগনিটা অনেকটা পরিমাণেই ছিল, ওরা সবাই খেয়েছে, তো আমার জন্যই ছিল ওই তরকারি আর এক পিস রুটি নিয়ে এখন কিন্তু এই সাড়ে দশটা বাজে খাচ্ছি। খাওয়াটা শেষ হয়ে যাওয়ার পরেই মিষ্টুকে নিয়ে যাব। কাজ করতে করতে আর সময়ই হয় না নিজের খাওয়ার জন্য। তো সব দিন সমান নয়, যেদিন যেমন হয় সেই রকমই। খাওয়া দাওয়া শেষ করার পর মিষ্টুকে ওই স্কুলে দিতে যাব। স্কুল থেকে মিষ্টুকে ছেড়ে দিয়ে আসার পর আসার সময় ছোলার ডাল নিয়ে এসেছিলাম, রাত্রিবেলা রুটি খাওয়া হবে বলে। তো ছোলার ডালটা এখনই ভিজিয়ে দিই, না হলে পরে দেরি হয়ে গেলে আবার ভিজতে অনেকটা টাইম লেগে যাবে। জামা কাপড়গুলো যে ভিজিয়ে রেখে দিয়ে গেছিলাম, এখন অনেকটাই বেলা হয়েছে, সাড়ে এগারোটার মতো বেজে গেছে। তো কেচে নিয়ে এলাম। আর অনেক কয়টা জামা কাপড়, মানে দু বালতি পুরো জামা কাপড়, আর বেশিরভাগ জামা কাপড় কিন্তু মিষ্টুরই জামা কাপড়, কারণ ওর সারাদিনে মনে হয় তিন চারটা করে জামা কাপড় খুবই নোংরা করে। আর বাচ্চা মানে নোংরা করবে। তাছাড়া আরও একটা জিনিস কি, ও যদি একটুখানি খেলার সময় পায় ধুলো নিয়ে ঘাঁটতে আরম্ভ করে দেয়, সেই কারণের জন্য জামা কাপড় নোংরা হয়। আর নোংরা জামা কাপড় বিশেষ করে আমার বাচ্চাকে আমার পরাতে ইচ্ছেও করে না, এর কষ্ট হয়, তবুও ভালো। সন্ধেবেলা মিষ্টু রানী বলল, মা আজকে আমাকে কিছু একটা বানিয়ে দেবে। তো আজকে তো শুক্রবার ছিল, নিরামিষ, নিরামিষে কী বানিয়ে দেওয়া যায়? তো ভাতের মধ্যে আলু দিয়েছিলাম, একটা আলু সেদ্ধ ছিল, আর বাড়িতে একটুখানি পাউরুটি ছিল। আমি ভাবলাম এটা দিয়েই কিছু একটা বানিয়ে দিই। কড়াইতে সামান্য একটু তেল দিয়ে খানিকটা গোটা জিরে, সেদ্ধ করে রাখা আলু, সামান্য একটু লবণ দিয়ে হালকা ভেজে নিয়ে টমেটো সস এক চামচ মতো দিয়ে দিলাম। আলুর পুরটাকে একটু ঠান্ডা করে নিলাম। এবারে পাউরুটির ওপরে আলুর পুরটা দিয়ে অনেকটা পরিমাণ চিজ দিয়ে দিলাম। আর চিজটা এমনিতে এমনিতে মিষ্টু খুব খেতেও পছন্দ করে। চিজটাকে দেওয়ার পর ওপর থেকে আর একটা পাউরুটি ঢাকিয়ে দিলাম। এরপর তাওয়াতে সামান্য একটু বাটার দিয়ে দু পিঠ হালকাভাবে সেঁকে নিলাম। মিষ্টুর খাওয়ার সুবিধার জন্য মাঝখান থেকে কেটে নিলাম। যাই মিষ্টু রানীকে গিয়ে দেই, মিষ্টু রানী কি বলে দেখা যাক। তো এই যে নিয়ে এসছি, খেয়ে নাও। আলু দিয়ে চিজ দিয়ে স্যান্ডউইচ বানিয়ে দিয়েছি, খেয়ে দেখো।
মিষ্টু কেমন লাগছে গো?
লাগছে।
কেন? এদিকে মিষ্টু খাচ্ছে, আমি বলছি তুই খেয়ে নে, ততক্ষণে আমি আমার নিজের জন্য একটুখানি চা বানাই। তো চা বানিয়ে এদিকে নিয়ে এসেছি, মিষ্টুকে ও সাইডে পড়াচ্ছি, ওর খাওয়া হয়ে গেছে, ওকে ওদিকে পড়াচ্ছি, আর আমি বসে বসে একটুখানি চা খাচ্ছি। তবে চায়ের সঙ্গে আজকে কিছু বিস্কুট বা অন্য কিছু নেইনি, কারণ খিদে নেই অতটা। না থাকলে কী হবে, তবুও চাটা খাচ্ছি, কারণ চাটা খেতে যেন আমার এমনিতে এমনিতে ভালো লাগে, এক প্রকার নেশায় পরিণত হয়েছে বলতে গেলে। এখন বাজে রাত্রি সাড়ে আটটা, আর রাত্রিবেলা রান্নাটা তো আমি দেরি করেই বানাই। রাত্রিবেলা ওই আজকে সবার জন্যই রুটি খাবে, এমনকি আমার বরও বলেছে রুটি খাবে। এই কারণে আমি ভাবলাম আজকে সূর্য কোন দিকে উঠেছে, তারপরে মনে পড়লো এখন তো রাত্রিবেলা, সূর্য কীভাবে উঠবে। তো যাই হোক, এক বিষয় আমার খুব ভালো হলো, আমার ঝামেলাটা একটুখানি কমলো। রুটি আর ডাল বানাবো, তো রুটিগুলো সবগুলো ভেজে একেবারেই দেখাই। এই যে এক হটপট রুটি হয়েছে, আসলে হটপটটা ছোট, তো রুটির পরিমাণটা অনেকটাই বেশি হয়ে গেছে, কারণ বাড়ির সবাই যেহেতু খাবো সেই কারণের জন্যই। তার মধ্যে আর ধরছে না, আমি একটু জাঁক দিয়ে রেখে দিচ্ছি। তো থাকুক এরকমভাবে জাঁক দিয়ে, প্রত্যেক দিন তো আর এত বেশি রুটি হয় না। কুকারে আগে থেকেই আমি ডালটা সেদ্ধ করে রেখেছিলাম। ডালে কিছু না, একটু বেশি করেই টমেটো দিলাম, কারণ এখন টমেটোর দাম এমনিতে এমনিতে সস্তা, আর তারপরে টমেটো দিলেও ডালটা খেতে ভালো লাগে। এই যে ছোলার ডালটা হয়ে গেছে, খানিকটা ডাল বের করে নেব, তারপরেই আমাদের জন্য একটুখানি চিনি দেব। ছোলার ডাল যদি হালকা মিষ্টি না হয় খেতে আবার ভালো লাগে না। রান্নাও শেষ, বাড়ির সবাই চলেও এসছে, সবাইকে এই যে খেতে দেব রুটি, এদিকটা এই যে ছোলার ডাল। আর বরকে বাড়ি আসার সময় আমি বলেছিলাম একটুখানি মিষ্টি নিয়ে আসবে, ও দেখলাম বোঁদে নিয়ে এসছে, তো ভালোই হলো, বোঁদে দিয়ে রুটি খেতে বেশ ভালোই লাগে। তারপর আবার হালকা হালকা মিষ্টি মিষ্টি ছোলার ডালও আছে। থালাটাই কিন্তু খাবারটা নিয়েছি ওর জন্য, তো ওকে এই যে এদিকটায় খেতে দিয়ে দিচ্ছি। আর আমার মা মেয়ে একটা থালার মধ্যেই খাবো। যেহেতু রুটি রান্না হয়েছে সেই কারণের জন্য মিষ্টু রানীকে খাইয়ে দিতে হবে, ভাত হলে ব্যাপারটা আলাদা ছিল। খাওয়ানোর সাথে সাথে আবার ফোনটাও চালিয়ে দিতে হয়েছে, না হলে রুটি চলবে না। প্রথমেই রুটি দিতে মুখটা বাঁকাচ্ছে, আমি সেই কারণের জন্য বলছি না হলে বোঁদে দিয়ে রুটি একটুখানি খেয়ে নে। তো ওকেও খাওয়াবো আর আমি তার সঙ্গে নিজেও খাবো। ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও।